হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোর উপরে নজর দেওয়া, সেগুলোর দিকে খেয়াল রাখা এবং তার সাথে অবশ্যই সেই সমস্ত মানুষদের খেয়াল রাখা যারা তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে। সেই সমস্ত মানুষের দিকে তাকিয়েও, মানুষের দিকে খেয়াল রেখো বন্ধুরা, যাদের তোমাদেরকে প্রয়োজন। জানবে তাদের প্রতি তোমার কর্তব্য সব থেকে বেশি, যাদের তোমাদেরকে প্রয়োজন, তো তাদের প্রতি কর্তব্য কোনোদিনও অবহেলা করবে না। ওকে বন্ধুরা, তো চলো আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে যে তোমাকে চেয়েছিল কেন, তোমার মনের মানুষ তোমাকে কেন চেয়েছিল। একদিন সে যখন তোমাকে চেয়েছিল তখন সে তোমাকে কেন চেয়েছিল, কেন চেয়েছিল, যখন সে তোমায় চেয়েছিল তখন কেন চেয়েছিল, কি দেখে চেয়েছিল, কি জন্য তোমার সাথে সম্পর্কটা সে চেয়েছিল। Thank you, thank you Archangel Michael, thank you universe. Please আমাকে দেখাও প্লিজ। ও গড, এতগুলো হলে কি করে হবে ঈশ্বর। Thank you, thank you universe, thank you Archangel Michael. Please আমাকে দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদেরকে কেন চেয়েছিলেন, কি কারণে চেয়েছিলেন, কেন চেয়েছিলেন, কি কারণে চেয়েছিলেন। আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কেন আমার ভিউয়ার্সদের চেয়েছিল, কী কারণে চেয়েছিল, কী কারণে চেয়েছিল, আমার ভিউয়ার্সদের কেন চেয়েছিল। আগে আমি দেখব যে কেন চেয়েছিল। আচ্ছা, 3 cards R bottom of the deck দেখব। Strength card, 8 of pentacles এবং কিং অফ সোর্ডস, আর বটম অফ the ডেকে রয়েছে হুইল অফ ফরচুন। তো চলো বন্ধুরা, আগে আমি দেখে নেব যে তোমাদের মনের মানুষ তোমাদেরকে কেন চেয়েছিলেন, একটা সময় যে চেয়েছিলেন রিলেশনশিপটার জন্য কেন। প্রথমত তো বলবো যে তোমরা প্রচণ্ড ওয়ার্কহলিক, তোমরা কিন্তু কর্ম করো, তোমরা কর্মের দিকে ফোকাসড ছিলে এবং তোমরা হয়তো নিজেদেরকে দাঁড় করানোর চেষ্টা করছিলে।
কর্মের দিকে তোমরা হয়তো প্রচণ্ড সময় দিতে, নিজের কর্মকে বা নিজেকে প্রতিষ্ঠিত করার, দাঁড় করানোর দিকে হয়তো তোমরা লক্ষ্য রেখেছিলে বা দাঁড় করাচ্ছিলে এবং তার জন্য তুমি স্ট্রাগল করছিলে, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, দাঁড় করানোর জন্য তোমরা হয়তো স্ট্রাগল করছিলে, সময় ইনভেস্ট করছিলে আর কি, স্ট্রাগল করছিলে। তো সেটা তার ভালো লেগেছিল। এই যে তোমরা এতটা ওয়ার্কহলিক, এতটা কর্মের দিকে ফোকাসড, তোমাদের কর্মটা, কর্মের প্রতি প্রচেষ্টা তাকে আকর্ষিত করেছিল, সেই জন্য সে তোমাকে চেয়েছিল। আচ্ছা, আরেকটা কারণ হচ্ছে এই সম্পর্কে তোমরা হয়তো তাকেও সময় দিয়েছিলে, এনার্জি দিয়েছিলে, সময় ইনভেস্ট করেছিলে, প্রচুর সময়, প্রচুর এনার্জি, ভালোবাসা তোমরা হয়তো এই মানুষটিকে দিয়েছিলে, তো প্রচুর ইনভেস্ট করেছিলে, সেজন্যও সে তোমাকে চেয়েছিল। কেন কি সে এগুলোই চেয়েছিল হয়তো, প্রায়োরিটি, গুরুত্ব, কেয়ারিং, এগুলো হয়তো সে চেয়েছিল। সেই সময় দাঁড়িয়ে তার জীবনে হয়তো এইগুলোর খুব অভাব ছিল, তো সেই জন্য সে তোমাকে চেয়েছিল। আচ্ছা, তোমাদের মধ্যে সে অসম্ভব একটা অ্যাঞ্জেলিক পাওয়ার দেখতে পেয়েছিল, যে তোমরা তোমাদের ইচ্ছা শক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে তোমরা সব কিছু করতে পারো। তোমাদের মধ্যে ভালোবাসার একটা অদ্ভুত পাওয়ার সেই মানুষটা তখন দেখতে পেয়েছিল, যে তোমাদের ভালোবাসা দিয়ে, তোমাদের মিষ্টি ব্যবহার দিয়ে তোমরা অনেক কিছু করতে পারো। তোমাদের মধ্যে অনেক শক্তি আছে, তোমরা অনেক অসম্ভবকে সম্ভব করতে পারো, এতটা পাওয়ারফুল তোমরা। এবং তোমাদের মধ্যে অসম্ভব ধৈর্য, সহ্য, এগুলো অসম্ভব পরিমাণে হাই লেভেলে রয়েছে। তো এগুলোও তাকে আকর্ষিত করেছিল, এগুলো দেখেও সে তোমাকে চেয়েছিল, তোমার দিকে আকর্ষিত হয়েছিল। এবং সে দেখেছিল যে তুমি খুব ন্যায়পরায়ণ, তুমি খুব ন্যায়পরায়ণ, তোমার মধ্যে ন্যায় অন্যায় বোধ রয়েছে এবং তুমি অন্যায় সহ্যও করতে পারো না, অন্যায়কে সহ্য করো না, তুমি অন্যায়ের প্রতিবাদ করো, তুমি ন্যায় করতে পছন্দ করো এবং তুমি খুব বাস্তববাদী। তোমাদের মধ্যে লজিক্যাল মাইন্ড রয়েছে এবং লজিক্যাল মাইন্ড দিয়ে তোমরা যখন তোমাদের এই রিলেশনশিপটা শুরু হচ্ছে, এটা তখনকার আমি কিন্তু সিচুয়েশান বলছি, যে কেন, কি কারণে, কি দেখে তোমাদের প্রতি তিনি আকর্ষিত হয়েছিলেন, তোমাদেরকে চেয়েছিলেন। তো উনি তখন দেখেছিলেন যে তখন কিন্তু তোমরা লজিক্যাল মাইন্ড ইউজ করতে, তোমরা কিন্তু খুব প্র্যাকটিক্যাল ছিলে, খুব প্র্যাকটিক্যাল ছিলে, নিজের কর্মের প্রতি ফোকাসড ছিলে, তোমাদের মধ্যে তোমরা খুব পাওয়ারফুল মানুষ ছিলে, তোমাদের মধ্যে অনেক কিছু করার ক্ষমতা ছিল। তো এই সমস্ত বিশেষ গুণাবলীগুলো তোমাদের মধ্যে সে দেখেছিল এবং সেই জন্যই সে তোমাদেরকে চেয়েছিল। ওকে বন্ধুরা, যদি এটি তোমার সাথে মিলে থাকে তাহলে বাকিটাও তোমাদের সাথে রেজোনেট করবে। হ্যাঁ, এবার আমি দেখে নেব যে তিনি যে তোমাদেরকে চেয়েছিলেন একটা সময়, তো আজও কি তিনি সেইভাবেই তোমাদেরকে চান? তিনি যেভাবে তোমাদেরকে আগে চাইতেন এখনও কি সেইভাবেই তিনি চান? এখনও কি সেইভাবেই তিনি চান? আচ্ছা, হতে পারে কারোর কারোর ক্ষেত্রে এখানে তোমাদের ওয়ার্ক প্লেসেই তোমাদের দেখা, তোমাদের কর্মজীবনে মানে তোমাদের ওয়ার্ক প্লেসে তোমাদের দেখা, ওয়ার্ক প্লেসে তোমরা দুজনেই হয়তো কাজ করো, তোমরা দুজনেই হয়তো কর্মজীবনে আছো, দুজনেই হয়তো একসাথে কাজ করো বা এরকম কিছু হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে হতে পারে। আচ্ছা, আমি দেখে নেব যে তিনি এখনও কি সেই একইভাবে তোমাদেরকে চান? তিনি অতীতে যেরকম চাইতেন এখনও কি ওই একইভাবে তোমাদেরকে চান? তিনি যেভাবে চেয়েছিলেন এই একইভাবে কি তোমাদের চান? একইভাবে? আচ্ছা, যেভাবে চাইতো সেই একইভাবে কি তোমাদের চান? চল, bottom of the deck, queen of wands. হয়তো তোমাদের কারোর কারোর ক্ষেত্রে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে না এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে বন্ধুরা, থার্ড পার্টি সিচুয়েশান আছে। তোমার মানুষটি তোমাকে চেয়ে তো ছিলেন, তোমার সাথে সম্পর্কে তো এসেছিলেন, কিন্তু তারপরে থার্ড পার্টির ইনফ্লুয়েন্স তার উপরে পড়ে। তোমাদের মাঝখানে কোনো থার্ড পার্টি চলে আসে, তার ইনফ্লুয়েন্স, সে তার বাক চাতুর্যর দ্বারা, বাক চাতুরতার দ্বারা মানুষটিকে নিজের দিকে ঘুরিয়ে নিয়েছিল। এবং তোমার মানুষটি তোমাকে একেবারে মানে হয়তো কোনো কারণ না দেখিয়েই তোমাকে ছেড়ে দিয়েছে, হয়তো কোনো কারণই দেখায়নি বা কিছু কারণ দেখিয়ে চলে গেছে, তোমাদেরকে বারবার on off on off on off সিচুয়েশনে রেখেছে। যখন মনে হতো মানুষটি ফিরতো, আবার যখন মনে হতো মানুষটি চলে যেত। কমিটমেন্টের ভয় ছিল মানুষটার মধ্যে।
মানুষটার মধ্যে কমিটমেন্ট দেওয়ার একটা ভয় ছিল, কেন কি মাঝে থার্ড পার্টি ছিল, মাঝে এখানে থার্ড পার্টি এসে গেছিলো। প্রথমে তোমাদের রিলেশনটা তো খুব সুন্দর শুরু হয়, কিন্তু মাঝে থার্ড পার্টি এবং তার বাক চাতুর্যতা, ম্যানুপুলেটিং এনার্জি, যে থার্ড পার্টি না সে খুব ম্যানুপুলেট করতে পারে এবং সে ম্যানুপুলেট করেছে তোমার মানুষটিকে এবং সেই ম্যানুপুলেট করে তোমাদের মধ্যে দূরত্ব এনে দিয়েছে। এবং তোমার মানুষটি কিন্তু তোমাকে অতীতে একটু হলেও চিট করেছে বন্ধুরা, চিট করে তার কাছে চলে গিয়েছিল। কিন্তু এখন বর্তমানে আমি আরও দেখে নেব, বর্তমানে সে কিন্তু, আমি দেখব যে এখানে থ্রি অফ ওয়ান্স কেন এসেছে, আমি দেখব এখানে থ্রি অফ ওয়ান্স কেন এসেছে, ইউনিভার্স প্লিজ দেখাও এখানে থ্রি অফ ওয়ান্স কেন এসেছে, এখানে থ্রি অফ ওয়ান্স কেন এসেছে বন্ধুরা, বন্ধুদের এখানে থ্রি অফ ওয়ান্স কেন এসেছে ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও এখানে থ্রি অফ ওয়ান্স কেন এসেছে, এখানে থ্রি অফ ওয়ান্স কেন এসেছে, থ্রি অফ ওয়ান্স কেন এসেছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Ten of swords. Third পার্টির কাছে চলে তো গিয়েছিল বন্ধুরা, তোমার মনের মানুষ থার্ড পার্টির জালে পা রেখেছিল, তাকে প্রচুর কিছু প্রোভাইড করেছে, প্রচুর অর্থ প্রোভাইড করেছে হয়তো, কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু বর্তমানে শেষের দিকে। থার্ড পার্টি সিচুয়েশান বর্তমানে কিন্তু শেষের দিকে। থার্ড পার্টি সিচুয়েশান প্রচুর পেইনফুল, সে কিন্তু বুঝতে পেরেছে থার্ড পার্টি তাকে শুধুই ইউজ করেছে, থার্ড পার্টি ম্যানুপুলেট করে তাকে শুধুই ইউজ করেছে, তার থেকে শুধুই নেওয়ার তালে ছিল, সেটা সে রিয়েলাইজ করতে পেরেছে এবং সম্পর্কটা কিন্তু ভাঙনের মুখে। সেই জন্যেই এই মানুষটি তোমার দিকে আসতে চাইছে। তবে আমার যেটা কোশ্চেন ছিল যে সে কি এখনও তোমাকে অতটাই চায়, আমি বলবো যে না, মাঝে কিন্তু সে তোমাকে চায়নি, সে মাঝে কিন্তু সে তোমাকে ছেড়ে অন্য কারোর কাছেও গিয়েছিল। বর্তমানে যখন থার্ড পার্টির সাথে পেইনফুল সিচুয়েশান তার ক্রিয়েট হলো, তখন কিন্তু সে বুঝতে পারলো যে তোমার মূল্যটা, এবং তখন সে কিন্তু ফেরার আর পথ পাচ্ছে না। এখন সে ভাবছে আমি কি করে ফিরবো। সে কিন্তু এখন ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে এই সম্পর্কটাকে সারেন্ডার করে দিয়েছে, কেন সে বুঝতে পেরেছে যে সে যেটা করেছে সেটা সে ঠিক করেনি।
এবং এই কাজ করার পর সে ফিরবে কোন মুখে? সে ফিরতে তো চায়, সে ফিরতে তো চাইছে, কিন্তু পরিস্থিতি অনুকূল নয়। সে এটাই ফিল করছে, পরিস্থিতিটা অনুকূল নয়। সে এই সম্পর্কে বৃদ্ধি আনতে চাইছে বন্ধুরা। অ্যাট প্রেজেন্ট যদি বলো যে অ্যাট প্রেজেন্ট কিন্তু সে তোমাকে রেসপেক্ট করে, অ্যাট প্রেজেন্ট সে তোমার দিকে আসতেও চায়। এবং the empress আমাকে এটাই বলছে যে অ্যাট প্রেজেন্ট এই মানুষটি তোমাদেরকে, আমার কোশ্চেন ছিল যে এখনও কি সে চায়? হ্যাঁ, ইয়েস, এখন সে চায়, এখনও নয়, এখন সে চায়। মাঝে কিন্তু সে তোমাকে চিট করেছিল, থার্ড পার্টির কাছে গেছিল, থার্ড পার্টিকে প্রোভাইড করেছে এবং থার্ড পার্টির কথা শুনেছে। হয়তো থার্ড পার্টি তাকে তোমার বিষয়ে এমন কিছু বলেছে যে সেই মানুষটি সেটা বিশ্বাস করে তার কাছে চলে গিয়েছিল। কিন্তু বর্তমানে সে কিন্তু তোমাকে রেসপেক্ট করে, সে তোমার দিকে আসতে চায়, যেখানে গেছিল সেখান থেকে কিন্তু সে ফিরতে চায়। তো হ্যাঁ, ইয়েস, এখন সে তোমাকে আবারও চাইতে শুরু করেছে। আমি আর একটা কার্ড নেব। এখনও সে তোমাকে কিন্তু চাইতে শুরু করেছে, কেন কি সে তোমার গুরুত্বটা বুঝতে পেরেছে, সে তোমার গুরুত্বটা বুঝতে পেরেছে। তার মধ্যে এখন প্রচুর কনফ্লিক্ট, ইনার কনফ্লিক্ট চলছে। যাব কি যাব না, বলবো কি বলবো না, বলাটা কি উচিত হবে, এমন কাজ করে রেখেছি, মানে এই ধরনের আর কি। একদম the hangman situation, the hangman situation বন্ধুরা, একদম তোমার মানুষটি এখন বর্তমানে হ্যাংম্যান সিচুয়েশানে রয়েছে। প্রচুর উপলব্ধি, প্রচুর কিছু তার মাথার মধ্যে ঘুরছে, প্রচুর রিয়েলাইজেশন হয়েছে এই তোমার সম্পর্কে, সম্পর্ক সম্পর্কে, মানুষ সম্পর্কে প্রচুর রিয়েলাইজেশন। তার মানুষটি কিছুটা স্পিরিচুয়াল হয়ে গেছে। যদি তোমাদের এখানে তোমরা যদি বিবাহিত হও বন্ধুরা, তোমরা যারা দেখছো, তোমাদের যদি বিয়ে হয়ে গিয়ে থাকে, তোমরা যদি বিবাহিত হও, এই মানুষটি তোমাদের চিন্তা করছে যে বিবাহিত মানুষটি বিবাহ হয়ে গেছে, আমি যদি এখন ফিরি তাহলে তাকে অসুবিধায় ফেলা হবে, তাকে বিপদে ফেলা হবে। এখন কিন্তু মানুষটি তোমার হিতকর চিন্তা করছে যে তোমার কিসে হিত হবে, কিসে অহিত হবে। কেন কি অতীতের তোমাদেরকে এমনভাবে, এমন বাজেভাবে সে চিট করেছে, তার মধ্যে সেই অনুতাপটা রয়েছে। সে ফার্দার তোমাদেরকে আঘাত দিতে চায় না, ফার্দার তোমাদেরকে বিপদে ফেলতে চায় না। একবার তো ফেলেছে, এটাই সে ভাবছে আমি একবার তো তার ইমোশনাল লস করে দিয়েছি, কিন্তু আমি আর তার কোনো ক্ষতি করতে চাই না, এবার আমি তার ভালোই চাই। যদি আমাকে সারা জীবন এভাবেই থাকতে হয় আমি থেকে যাব, কিন্তু আমি তার কোনো ক্ষতি করব না, তার দিকে গিয়ে আমি নতুন করে তাকে ক্ষতি করব না।
কেন কি তার আশায়ও কিছু সমস্যা আছে, সে এখনও কিন্তু স্টাক অবস্থায় রয়েছে, এখনও কিন্তু স্টাক, মানে এই যে থার্ড পার্টির কাছে গেছিল, থার্ড পার্টি এত সহজে কিন্তু তাকে ছেড়ে দেবে না, এত সহজে থার্ড পার্টি তার কাছ থেকে প্রচুর অর্থ হয়তো নিয়েছে এবং সে বুঝতে পেরে গেছে থার্ড পার্টি যে একে হারানো যাবে না, থার্ড পার্টি এত সহজে একে ছেড়ে দেবে না। এবং আসতে গেলে থার্ড পার্টি এবং তোমার মধ্যে বা থার্ড পার্টি তোমার কোনো ক্ষতি করতে পারে সেই বিষয়েও এ কিন্তু চিন্তিত যে এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি কিন্তু তোমাদেরও ক্ষতি করতে পারে। তো সে কিন্তু এগুলোকে এখন আর চাইছে না। থার্ড পার্টির সাথে তার মানসিক দিক থেকে সম্পর্ক টোটালি শেষ হয়ে গেছে, কিন্তু সে ওই রিলেশনটা থেকে এখনও কিন্তু বেরোতে পারছে না, স্টাক হয়ে রয়েছে। কেন কি থার্ড পার্টি তাকে এমনভাবে ম্যানুপুলেট করে রেখে দিয়েছে যে তার পক্ষে এই মুহূর্তে বেরোনো হয়তো অসম্ভব। কিন্তু সে কিন্তু তোমার দিকে আসতে চায়, তার আত্মা তোমার কাছে আসতে চায়, তার অন্তর আত্মা তোমার দিকেই এগোতে চায়, অসম্ভব শ্রদ্ধা করে তোমাকে, তোমার যে আচার আচরণ, ব্যবহার, স্বভাব, তোমার কেয়ারিং নেচার, সমস্ত কিছুকে সে খুব রেসপেক্ট করে। হ্যাঁ, একজন ভালো মা হিসাবে তোমাদেরকে দেখে, যে একটা মায়ের কোয়ালিটি, একটা গুড মাদারের কোয়ালিটি তোমাদের মধ্যে আছে, সে কিন্তু এটাই মনে করে, এটাই কিন্তু সে ভাবছে। তো আমি দেখে নিলাম যে এখনও কি সে তোমাকে চায়। তো এর অ্যান্সার এটাই যে এখন এই মুহূর্তে সে তোমাকে আবারও চাইতে শুরু করেছে, তার মনে তোমার প্রতি উপলব্ধি, তোমার প্রতি ভালোবাসা, তোমার প্রতি ইমোশন আবারও তার মনের মধ্যে জন্মাতে শুরু করেছে, যেটা মাঝে কিন্তু ছিল না, মাঝে ছিল না। তো আমি এবার দেখব যে তার মনে কি চলছে, তার মনে কি চলছে। কিছুটা তো আমরা দেখেই নিলাম যে তার মনে কি চলছে। তো আমি এটাই দেখব যে এই সম্পর্কটাকে নিয়ে তাহলে ফাইনালি সে কি কোনো পদক্ষেপ নিতে পারবে, কি চলছে তার মনে, কি চলছে তার মন মস্তিষ্কে, সে কি পদক্ষেপ নেবে, কি চলছে তার মন মস্তিষ্কে, এবং ভবিষ্যতে কি এখান থেকে কোনো পদক্ষেপ আশা করা যায়, এখান থেকে কি কোনো পদক্ষেপ আশা করা যায়, এই মানুষটির থেকে কি কোনো পদক্ষেপ আশা করতে পারা, আশা করবে আমার ভিউয়ার্সরা, ইউনিভার্স এই মানুষটির থেকে কি কোনো পদক্ষেপ আশা করবে আমার মানুষটি, এই আমার ভিউয়ার্সদের যে মানুষ তার থেকে কি কোনো পদক্ষেপ ভিউয়ার্সরা আশা করতে পারে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও। Okay, thank you, thank you universe, thank you archangel Michael, thank you, thank you. এখানে সামাজিক বাধা রয়েছে এবং তোমার মানুষটি ম্যারেড হতে পারে, তুমি ম্যারেড, আমি বললাম তুমি ম্যারেড হতে পারো, তোমার মানুষটি ম্যারেড হতে পারে। ডেফিনেটলি এখানে ম্যারেড পার্সন দেখছো, তোমরা দেখছো বা সেই মানুষটি ম্যারেড।
Strong third party, strong third party, এবং থার্ড পার্টি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, স্ট্রং থার্ড পার্টি। আচ্ছা, তোমাদের প্রতি অ্যাকশন দেখো, তোমাদের প্রতি ভালোবাসা তো তার ওভারফ্লো হবে ভবিষ্যতে, এখনও হচ্ছে, ধীরে ধীরে এই ভালোবাসা কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে খুব স্লোলি থার্ড পার্টি কিন্তু রিমুভ হবে। The hierophant আমাকে এটাই বোঝাচ্ছে, তার নিচে চলে এসছে দেখো ডেথ, অর্থাৎ ট্রান্সফরমেশন। সম্পর্কে ট্রান্সফরমেশন তো আসবেই, ডেফিনেটলি সম্পর্কে ট্রান্সফরমেশন আসবে। হ্যারোফেন্ট আমাকে এটাই বোঝাচ্ছে যে হ্যাঁ, হ্যারোফেন্ট আসা মানে সলভ তো হবেই, সমস্যার সমাধান তো হবে, কিন্তু সময় লাগবে, অন্তত 5 মাস, অন্তত 5 সপ্তাহ থেকে 5 মাস বন্ধুরা এই প্রবলেম সমাধান হতে কিন্তু সময় লাগবে, এই সময় লাগবে। তোমার পার্সনের বর্তমানে তার মধ্যে ব্যালেন্সের অভাব আছে, সে ভাবছে তো তোমার দিকে আসার কথা, সে অনেক তার চিন্তাভাবনার মধ্যে স্টেবিলিটি নেই, মানে কখনো সে ভাবছে তোমার দিকে আসা উচিত, কখনো ভাবছে যে না, এই সম্পর্কে আমার আর যাওয়া উচিত নয়, আমি কি করে যাব, আমি তো থার্ড পার্টির সঙ্গে কানেক্টেড, আমি গেলে থার্ড পার্টিকে কী কৈফিয়ত দেবো, থার্ড পার্টি তো ছেড়ে কথা বলবে না, বা ও তো ম্যারেড, তোমরা যদি ম্যারেড হও তাহলে এটাও ভাবছে যে ও তো ম্যারেড, তাহলে ওর জীবনেও আমি প্রবলেম ক্রিয়েট করে ফেলবো। মানে বিভিন্ন চিন্তা তোমার মনের মানুষের মনে না, মানে স্থিতিশীলতার অভাব, চিন্তার মধ্যে স্টেবিলিটির অভাব, এবং মানুষটির হিলিং চলছে, মানুষটি নিজের ব্যালেন্স আনার চেষ্টা তো করছে, এবং এই সম্পর্কে ব্যালেন্স আসবে। কেন কি আমার এই কোশ্চেনটা ছিল যে এখান থেকে কি কোনো পদক্ষেপ আমরা আশা করতে পারি, আমার ভিউয়ার্স কি পারে? তো টেম্পারেন্সের কার্ড অর্থাৎ অ্যাঞ্জেলিক কার্ড, অ্যাঞ্জেলের প্রোটেকশান আছে, অর্থাৎ অ্যাঞ্জেল দেখাচ্ছেন যে এই সম্পর্কে আমার প্রোটেকশান রয়েছে, অ্যাঞ্জেলিক প্রোটেকশান এই সম্পর্কে রয়েছে। আর যেখানে অ্যাঞ্জেলের প্রোটেকশান থাকে সেই রিলেশনশিপ ভাঙা এত সোজা নয়। তো এখান থেকে অবশ্যই আসবে বন্ধুরা, তোমরা আশা রাখতে পারো এখান থেকে পদক্ষেপ আসবে, কিন্তু সময় লাগবে, অন্তত 5 সপ্তাহ থেকে 5 মাস পর্যন্ত সময় লাগতে পারে, সময় লাগবে। থার্ড পার্টি ধীরে ধীরে রিমুভ হবে, কারণ স্ট্রং থার্ড পার্টি ধীরে ধীরে রিমুভ হবে, এবং তোমার পার্সন তোমাকে ছোটোখাটো কোনো অফার দিয়ে কিন্তু শুরু করবে, কোনো ছোটোখাটো কিছু অফার, হাই হ্যালো, এরকম কোনো ছোটোখাটো অফার দিয়ে, কথা দিয়ে কিন্তু শুরু করতে পারে তোমার সাথে আবারও সম্পর্কটা, এবং এই সম্পর্কে ব্যালেন্স আসবে, সময় লাগবে বাট আসবে। তো এবার আমি দেখে নেব পদক্ষেপ তো দেখলাম যে পদক্ষেপ আসতে সময় লাগবে, তাহলে ইউনিভার্স কি জানাচ্ছেন? ইউনিভার্স, আচ্ছা আমি এই ডেকটা থেকে দেখি, তাহলে ইউনিভার্স এই সম্পর্কে ভবিষ্যৎ কি দেখাচ্ছেন আমি দেখে নেব। ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ এই সম্পর্কের ভবিষ্যৎ? আমার ভিউয়ার্সদেরকে তুমি কি দেখাচ্ছ এই সম্পর্কের ভবিষ্যৎ? এই সম্পর্কের ভবিষ্যৎ আমার ভিউয়ার্সদেরকে তুমি কি দেখাতে চাইছো ইউনিভার্স? তুমি কি দেখাতে চাইছো মাইকেল বন্ধু, প্লিজ দেখাও। মাইকেল, মাইকেল, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ। বন্ধুরা, এই সম্পর্কে কিন্তু বললাম না প্রচুর কনফ্লিক্ট, প্রচুর সমস্যা, থার্ড পার্টির সাথে কিন্তু প্রচুরও সমস্যা, প্রচুরও কনফ্লিক্ট। তোমাদের সম্পর্কের মধ্যে তার পরিবার বা তোমার পরিবারের কিন্তু হস্তক্ষেপ রয়েছে এবং সেখান থেকে থার্ড পার্টি হয়তো তোমাদের ব্যাপারটা জানে, যিনি থার্ড পার্টি তিনি হয়তো তোমাদের ব্যাপারটা জানে এবং তিনি কিন্তু সহজে ছাড়বেন না। আমি আরেকটু দেখে নেব যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি তুমি দেখাচ্ছ ইউনিভার্স, এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ, এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ। দেখো এখানেও 5 এসছে। এই সম্পর্কের ভবিষ্যৎ একদম। Thank you universe, thank you archangel Michael. দেখো সমস্যা, কনফ্লিক্ট সমস্ত কিছুই তোমাদেরকে পোহাতে হবে। আমি আগের বারেই বলেছি পদক্ষেপটা দেখার সময় যে প্রচুর হয়তো ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল কিন্তু হবে, কিন্তু যদি তোমরা দুজনে একে অপরের হাতটা শক্ত করে ধরে থাকতে পারো তাহলে এই সম্পর্কে ভিক্টরি আসবে বন্ধুরা, এই সম্পর্কে ভিক্টরি আসছে। 5 থেকে 6 মাসের মধ্যে এই সম্পর্কে কিন্তু ভিক্টরি আসছে এবং সলিড অফার, সলিড কমিটমেন্ট নিয়ে এবার যে সম্পর্কটা শুরু হবে সেই সম্পর্কে সলিড কমিটমেন্ট থাকবে।
থার্ড পার্টির সাথে সম্পর্কটা টোটালি শেষ করে তবেই তোমার পার্সন তোমার দিকে আসবেন এবং সেটাতে সময় লাগবে। ডিভাইন টাইমের একটা বড় সড়ো রোল এখানে প্লে করছে বন্ধুরা, ডিভাইন টাইম রোল প্লে করছে এখানে। ডিভাইনের যখন সময় হবে তখনই কিন্তু তোমাদের মধ্যে আবারও ইউনিয়ন হবে, অবশ্যই ইউনিয়ন হবে, তোমাদেরকে কমিটমেন্ট দেবে। তোমাদের যে সামাজিক যে বাধাগুলো ছিল সেগুলোও হয়তো রিমুভ হয়ে যাবে। কিছুটা সমাজের বাধা তাকে চিন্তিত করছে, বর্তমানেও চিন্তিত করছে, সামাজিক পারিবারিক বাধা, তো সেটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে বন্ধুরা। তোমাদের দিকে আবারও একটা কমিটমেন্ট, সলিড অফার কিন্তু আসবে, সম্পর্কটা আবার শুরু হবে, কিন্তু সময় লাগবে। তো ততদিন কিন্তু তোমরা বন্ধুরা নিজের দিকে ফোকাস করো, মানুষটির জন্য ওয়েটিং মোডে কিন্তু থাকবে না। মানুষটির যখন আসার সময় হবে ইউনিভার্স তাকে পাঠিয়ে দেবে, ইউনিভার্স নিজে তাকে পাঠিয়ে দেবে, কিন্তু তোমরা ওয়েটিং জোনে চলে যেও না। তোমরা তোমাদের মতন জীবনটাকে তোমরা বর্তমানে প্রেজেন্টে বাঁচো, পাস্টেও না প্রেজেন্টেও না, কি হয়েছে একেবারে নয় বা কি হবে না। এখন তোমার জীবনটা যেমন যেমন গো উইথ the ফ্লোতে থাকো, যেমন চলছে ইউনিভার্স প্রতিদিন তোমাকে যে টাস্ক দিচ্ছে সেই টাস্ক ভালো করে করো এবং নিজের জীবনে উন্নতির দিকে এগিয়ে যাও বন্ধুরা। সময় হলে মানুষটি ফিরবে, ততক্ষণ তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও বন্ধুরা, এটাই আমি বলবো। তো যেটুকু পজিটিভিটি ইউনিভার্স দেখালেন সেই পজিটিভিটিগুলোকে ক্লেম করো, thank you জানাও ইউনিভার্সকে, আর্কেঞ্জেল মাইকেলকে। এবং এই মানুষটির এখন পজিটিভ ভাইব্রেশন সেন্ডের ভীষণ প্রয়োজন আছে বন্ধুরা। পজিটিভ ভাইব্রেশন, লাভ ভাইব্রেশন এই মানুষটিকে বা এই সম্পর্কটিকে সেন্ড করো। তোমাদের ভাইব্রেশনে এই সম্পর্কটি আবারও উদ্দীপিত হয়ে উঠবে। সে মনের দিক থেকে সিদ্ধান্ত নিতে পারছে না, মনের দিক থেকে জোর পাচ্ছে না, এগিয়ে আসার শক্তি পাচ্ছে না, তো তোমার ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো, তাহলে তার মনে জোর আসবে, সে অ্যাক্টিভ হয়ে উঠতে পারবে তোমার জোরে। ওকে বন্ধুরা, তো এখানেই শেষ করছি আমি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।